হেই, হ্যালো সবাইকে, আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন আর অনেক খাওয়া দাওয়া করছেন। অনেকেই আমাকে ইনবক্সে জিজ্ঞেস করছিলেন, আপু অনেক দিন হয়ে গেল আপনার ভিডিও দেখতে পাচ্ছি না। আপনাদের সকলের উদ্দেশ্যে বলে নিচ্ছি, হ্যাঁ একটু ব্যস্ততা যাচ্ছে, সেই কারণে খুব একটা ভিডিও আপলোড করা হচ্ছে না। প্রমিস, এখন থেকে সময় পেলে অবশ্যই ভিডিও আপলোড করব। আর বেশি কথা বাড়াচ্ছি না, আজকের ভিডিওতে মনোযোগ দিচ্ছি। সিঙ্গাপুর মালয়েশিয়ার যে সিরিজটা আমাদের চলছিল, সেই সিরিজটাকেই সামনে রেখে আমরা আজকে চলে এসেছি মালয়েশিয়ার পেনাংয়ে। বেশ কয়েকটা দিন যাবৎ সিঙ্গাপুরি খাবার আর ম্যাকডোনাল্ডস খেতে খেতে এত বোর হয়ে গিয়েছি। হাজার হোক বাঙালি তো, দেশে বিদেশে যেখানেই থাকি না কেন এই ভাতই যেন একমাত্র ভরসা। মালয়েশিয়ার পেনাংয়ে বাঙালি খাবার খুঁজতে খুঁজতে এই একটা হোটেল চোখে পড়ল। সবচেয়ে মজার ব্যাপার হলো এখানকার যিনি ওনার আছেন তার সাথেও আমার কথা হয়েছে, উনিও বাংলাদেশি। যাই হোক, গতকাল রাতেই আমরা সিঙ্গাপুর থেকে মালয়েশিয়ায় পেনাংয়ে এসেছিলাম বাসে করে। সকালবেলা টুকটাক একটা নাস্তা করে নিয়েছিলাম। দুপুরবেলা ভাত ছাড়া যেন আর কিছুই মানছে না পেটটা, ভাত যেন খেতেই হবে। তাই অনেক খোঁজাখুঁজির পরে এই হোটেলটা বের করলাম গুগলে সার্চ করে। তবে সবচেয়ে মজার বিষয় কি জানেন, এই খাবারের হোটেলটা আমরা যে হোটেলে উঠেছি তার থেকে খুব একটা বেশি দূরে নয়। পরে অবশ্য মনে মনে ভাবছিলাম এত কাছেই ছিল আর আমরা গুগলে সার্চ করতে করতে দিশেহারা অবস্থা। খাবারে অর্ডার করেছিলাম গরুর মাংস ভুনা, আলুর ভর্তা, লইটা শুটকি ভুনা, ডাল আর সালাদ। এই লোটা শুটকি ভুনাটা ওফ, এত যে অসাধারণ লাগছিল খেতে। একে তো আজকে 3 থেকে 4 দিন পরে ভাত খাচ্ছি, কিছু মিলিয়ে না এত ভালো লাগছিল খেতে, ইচ্ছে হচ্ছিল পুরো দোকানের যত লইটা শুটকি আছে সবই আজকে খেয়ে ফেলবো ভাতের সঙ্গে। <laughs> I'm just joking. অসাধারণ লাগছিল, জাস্ট অসাধারণ লাগছিল খেতে। আর তাছাড়া একটু ঝাল ঝাল ছিল তো, এই জন্যই বেশি খেতে ভালো লাগছিল বোধহয়। ও হ্যাঁ, তারপরে আলু ভর্তা নিয়েছিলাম। আমার কাছে মনে হয় আলু ভর্তা এক একজনের হাতে মাখানো এক এক রকমের মজা। এই আলু ভর্তাটা কাঁচা পেঁয়াজ আর কাঁচা মরিচ দিয়ে করা হয়েছিল, এত ভালো হয়েছিল খেতে। তারপর নিয়ে নিলাম গরুর মাংস ভুনা। এই দূরদেশে বসে ভাতের সঙ্গে ঝাল ঝাল ভুনা গরুর মাংস খেতে পারছি, কি যে সৌভাগ্যবান মনে হচ্ছে নিজেকে। আর গরুর মাংস ভুনাটাও হয়েছে বেশ। সত্যি বলছি, আমার না একটু মনে হচ্ছে না যে আমি বিদেশে বসে গরুর মাংস দিয়ে ভাত খাচ্ছি। যাই হোক, এত আয়েশ করে খাচ্ছিলাম যে সালাদও যে আছে সেটা একদমই ভুলে গিয়েছিলাম। পরে শেষমেশ সালাদ দিয়ে গরুর মাংস দিয়ে মেখে ভাত খাওয়া হয়েছিল আমার। এত মজা, এত মজা, কি বলবো। তারপর ভাত খাওয়া শেষ করে নিয়ে নিলাম এক কাপ চা। উফ, খাবারটা যেন একদম পরিপূর্ণ হলো।